Hello family, back to our channel. তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল একদম স্নান করে রেডি হয়ে একদম তোমাদের কাছে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে অনেক দিন পর ভিজা ভাত খাচ্ছি, কেন অনেক দিন পর ভিজা ভাত খাওয়া হয়নি। আর খাবারটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ খুব বেশি টাইম হয়ে গেছে টাইম হয়ে গেছে ওই জন্যে। তো এই যে বাবুসোনা টিউশন চলে গেছিলো, তো টিউশন থেকে এসে দেখতে পাচ্ছ দুটো মিনি ছিল, তো দুটো মিনি ম্যামা করছিলো। তো বলছিল যে মা কেউ ওদের কিছু খেতে দাও, ম্যামা করছে। তো আমি বললাম চলো তাহলে ওদের একটু দুধ, তোমার দুধটা আর একটু ভাত চিনি দিয়ে ভালো করে মেখে চটকে ওদেরকে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ওরা খাচ্ছে। আর বাবুসোনা দেখতে পাচ্ছ গালে হাত দিয়ে কিন্তু ওদের সামনেই কিন্তু বসে আছে যে খাক। আর আরেকটা বিড়াল আছে, তো এই যে দেখতে পাচ্ছ, আমি তো ভাবলাম ওর মনে হয় পেট ভরে গেছে চলে গেছে খেয়ে, কিন্তু না, ও কিন্তু ডাকছে।
খা খা খা, কোথায় যাচ্ছিস? কোথায় গেল? আয় আয়, এদিকে এদিকে
তো চলো বন্ধুরা দেখো, তো বন্ধুরা ও মনে হয় কিছু দেখেছে, আমি বলছিলাম কিছু দেখলো, কিন্তু না, পুরো দেখার পর তারপরে আমি বুঝতে পারলাম যে ওর একটা আর একটা বোন বা ভাই ছিল, তাকে ডাকতে গেছিলো।
আয়, এইখানে এইখানে, কোথায় যাচ্ছিস? আয় আয়, ও কিছু দেখলো। আ দেখ, এইখানে এইখানে খা, এইটা এইটা, আয় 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 আয়।
তো ও খোঁজাখুঁজি করছে ওর বোন বা ভাই। তো ওই যে চলে এসে দেখতে পাচ্ছে তিনজনে মিলে।
ও তোমার সাথীকে দেখা দেখ, এলো এলো, আ দেখ,
তো ওইটাই আমি বলছিলাম যে ও ওকে ডাকতেই গেছিলো, আর ওই যে দেখতে পাচ্ছ।
আয় আয় আয়
তো চলো বন্ধুরা পুরো ভিডিও দেখতে থাকো।
আয় আয় আয়, তুই তুই করিস না, খা গোড়া, আয় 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 আয়, ছেড়ে দে, দেখ, খা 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 খা, আদে আদে আদে, খা খা খা।
ওই বিড়ালটা।
এই এই, এদিকে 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 খা, এদিকে খা খা খা, ওর পেট ভরে গেছে, ওই জন্য ওকে ডাকতে গেছে।
তো বন্ধুরা এখনও পর্যন্ত ম্যাবুসেগুলো খাওয়া শেষ হয়নি, একটা প্লাস্টিক মধ্যে ওদেরকে খাবার দিয়েছে। আর এ কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে বসে খাচ্ছে। আর এই যে ম্যাবুসিটা ঘুরে বেড়াচ্ছে, কখনো খাচ্ছে কখনো ঘুরছে। তো আর একটা এক্সট্রা দেখতে পাচ্ছ। আর এই যে বাবুসোনা পাশে একটু দাঁড়িয়ে গেল, খুব গায়ে লেউটা, লেউটা যাকে বলে আমাদের গাঁওয়ালি ভাষায় বলে লেউটা, তো খুব গা ঘেঁষে মানুষদের। তো এই যে বাবুসোনা ভাত নিয়ে চলে এসে, সিম্পল একদম ভাত, ভাত ডাল আলু ভাজা আর মাছ ভাজা। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ডাল, গেন্দালি গেন্দার পাতার আলুর ঝোল, আর রয়েছে আলু ভাজা, বাঁধাকপির তরকারি, আর একটা করে লেবু। আর আমি দুটো লেবু নিয়ে নিয়েছি, কারণ একটুকু লেবু চেপে ভাত খাবো, কারণ শরীরটা বেশ কিছুদিন খারাপ ছিল। তো মানে একটু মুখটা যেহেতু খারাপ আছে তার জন্য একটু লেবু চেপে ভাত খেলে যদি মুখটা ভালো হয়।
তো বন্ধুরা, এইদিকে দুপুরবেলা খাবার টাবার খেয়ে আর আর সারাদিন আমি ভিডিও করতে পারিনি, শরীরটা খারাপ ছিল। শরীরটা কদিন ধরে খারাপ হচ্ছে, ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, ভালো হচ্ছে, ওই জন্য পুরো রাত পর্যন্ত ভিডিওটা দিতে পারছি না। আর একটা ছোট্ট মতন ভিডিও দিয়েছি, সকালবেলায় পার্লার গেছিলাম, সেই পার্লারের ক্লাসের ভিডিওটা দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছি মুখ টুক মুখ চোখ পুরো ফুলে আছে, কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে প্রচুর পরিমাণে। তো একটা ছোট্ট মতন ভিডিও দিয়েছি পার্লারের, আর ফটোও দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে, আর বেশি করে জানাবে যে আই মেকআপটা কেমন হয়েছে। তো এই যে ফার্স্ট টাইম আমি আই মেকআপটা হাতে করেছি, যে খুব সুন্দর হয়েছে যেহেতু সবাই বলেছে। এবার বন্ধুরা তোমরা বলো কমেন্ট করে যে কেমন হয়েছে। আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি। তো চলো, good night, sorry good bye, good night বলে ফেললাম। Tata, bye bye.